এটা ছিল Jagadhatri পুজোর দিন, সন্ধ্যেবেলা একা একাই যাচ্ছি ঠাকুর দেখতে। হাতে 1 ঘন্টাই সময়, কারণ বাপি আজ আমার সাথেই কলকাতায় থাকবে, আর তাড়াতাড়ি না ফিরলে বাপিকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে। প্রথমেই বলরাম মন্দিরের ঠাকুরটা দেখলাম, সেই সময় আবার সন্ধ্যা আরতি হচ্ছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে আরতি দেখলাম। প্যান্ডেলের বাইরে আবার ঠাকুরের পুজোর প্রসাদ দিচ্ছিল, অনেক কিছুই ছিল, তার মধ্যে আমি শুধু সুজির হালুয়াটাই নিয়েছিলাম। আর কি অপূর্ব বানিয়েছিল এটা। তবে প্রসাদ না দিলেও প্রত্যেকটা প্যান্ডেলেই এখন খিচুড়ি কিংবা পোলাও দেওয়া হয়। আর ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ঠাকুর দেখার থেকে খাওয়ার লাইনেই মানুষের ভিড় বেশি। এনিওয়ে, শ্যামবাজার বাগবাজার এই চত্বরেই বেশ অনেকগুলো ভালো ভালো ঠাকুর হয়, আর মোটামুটি সবগুলোই দেখেছি, শুধু শ্যাম পার্কেরটা দেখা হয়নি, কজ অনেক লাইন ছিল আর এইদিকে অলরেডি 8টা বেজে গেছিল। তাড়াহুড়ো করে ফিরছি, দেখি বাপি পাড়ার কাছে একটা চায়ের দোকানে ওয়েট করছে। একটু চা খেলাম, দেন পাড়া থেকে দেওয়া ঠাকুরের ভোগ নিয়ে বাড়ি ফিরলাম। দুটো প্যাকেটই নিয়েছি, কজ খাওয়ার লোক নেই, শুধু বাপি আর আমি। আর এখান থেকেই দাদার জন্য একটু রেখে দেবো, ও কালকে দুপুরবেলা এসে খাবে। অনেক কিছু খাবার দিয়েছিল, লাইক খিচুড়ি, আলুর দম, পোলাও, ধোকার ডালনা, পায়েস, বোঁদে অ্যান্ড অল। সুন্দর করে একটা প্লেট সাজিয়ে বাপি আর আমি অসাধারণ একটা ডিনার করলাম। And yeah, that was my day. আজকের মতো টাটা।